হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন 8টা বাজে, 8টা থেকে ব্লগটা আমি চালু করলাম। কাজ সব হয়ে গেছে, শুধু ঘরটা মুছতে বাকি রয়েছে। ঘরটা মুছে স্নানে যাব। বিক্রম স্নান করে ঠাকুর ঘরে ঢুকেছে ভোজল দিতে, কেন দিদা বাড়ি নেই, মাঠে গিয়েছে ওই জন্য। আর তন্ময় প্রাইভেটে গিয়েছে, ওর কাকা আজকে সকাল সকাল পড়াচ্ছে। পূজারা জানো তো সকালবেলা মাঠে গিয়েছিল ফুল তুলতে। ফুল তুলে এসে বাড়ি আসার সময় ওদের এমন অবস্থা দেখছি, মানে ওরা গরমে আর রোদ্দুরে এতটা ওদের কষ্ট হয়ে গেছে, বাড়ি এসে দেখি ফ্যানটা ছেড়ে দিয়ে সব নিচে শুয়ে পড়েছে। আর গরম বা লাগবে না কেন বলো, বিশাল গরম পড়ছে আর তার মধ্যে রোদ লাগছে। আমরা ঘরে বসেই বলছি যে আমাদের এত গরম লাগছে।
তো আমি এই যে কাজে লেগে পড়েছি, ঘর দুটো আমার মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছে নিলে হয়ে যায়। তো বারান্দা মোছা হয়ে গেছে, পোটেটা মুছে স্নানে যাব বললাম তো তোমাদেরকে সেটা। ছেলেগুলোর বলেছিলাম ঘরটা মুছতে, কিন্তু ওদের এত কষ্ট হয় ঘর মুছতে, বলে অন্য কাজ বলো সেটা করব, কিন্তু ঘর মোছা কাজটা বলো না। কিন্তু মোছে ওরা, যে মোছে না সেটা আমি বলবো না, বিক্রমও মোছে, তন্ময়ও মোছে। তো আজকে ভাবলাম আমিই ঘরটা মুছে দিই।
আর
এখন টাইমটা হচ্ছে দুপুরবেলা, এখানে টিভি চলছে, ফ্যানও চলছে, কেউ শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, মানে যার যেরকম সুবিধা হচ্ছে সেরকমভাবে টিভি দেখে যাচ্ছে। তো জানলার এই প্লাস্টিক দেওয়া রয়েছে, তবু দেখো কিভাবে রোদের তাপটা আসছে, মানে এত পরিমাণে রোদ পড়ছে।
এখন টাইম হচ্ছে বিকেল 4টে, আর আমি সিঁড়ি ঘরে এসে বসে রয়েছি এই গরমের মধ্যে। নিশ্চয়ই একটা কোনো কারণ আছে, ওই জন্য এসেছি। সেটা হচ্ছে ভিডিও ডাউনলোড করছি এখানে বসে বসে। আসলে জানো তো আমাদের ঘরের দিকে না 5 জিবি হয় না, এই সিঁড়ি ঘরে এখানটায় বসে থাকলে 5 জিবি হয়, ওই জন্য এখানটায় এসে ভিডিওগুলো ডাউনলোড করে নিই। আর এত গরমে আমি এখানে বেশিক্ষণ বসে থাকতেও পারছি না। আর গরমকালটা আসলে আমরা কি বলি যে শীতকালটাই আমাদের ভালো, গরমকালটা একটুও ভালো না। একটু খেয়ে দিয়ে স্বস্তি পাওয়া যায়, বেরিয়ে স্বস্তি পাওয়া যায়, ভালোভাবে চলা যায়। আবার শীতকাল আসলে বলি এত ঠান্ডা ভাল লাগে না, এত হাওয়া দিচ্ছে, এত ঠান্ডাতে মোটেই চলা যাচ্ছে না। গরমকালটাই ভালো, বেশ একটুকুনি এদিক সেদিক বেরিয়ে ঘুরে চলা যায়, এটাই আমরা বলি। ভগবান মানে আমাদেরকে কোনোভাবেই সুখ দিতে পারে না, যে সময়টা আসে সেই সময়টাই আমরা সেটা ভোগ করতে পারি না। তো যাই হোক, বর্ষাকালটা তো মোটেই আমার পছন্দ না। শীতকাল গরমকাল তবুও মানিয়ে নিতে পারি, ম্যানেজ হয়ে যায়। বর্ষাকালটা আসলে ওই যে বৃষ্টি পড়ে, রাস্তাঘাটে চলা যায় না, সবসময় ঘিজ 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 করে বৃষ্টি পড়ে, ওটা আমার মোটেই পছন্দ হয় না। কিন্তু অনেকে জানো তো বর্ষাকালটা বিশাল ভালোবাসে।
তো আমি সিঁড়িতে বসে বসে যখন ভিডিওটা ডাউনলোড করছিলাম তখন না ছাদের থেকে বিশাল আওয়াজ হচ্ছিল। তো আমি ভাবলাম ছাদে নিশ্চয়ই কারা আছে, এসে দেখলাম বিক্রম, তন্ময়, জয়দীপ রয়েছে, বদমাইশি করে যাচ্ছে ওরা। আর জয়দীপ দেখবে যেখানে ওরা দুই ভাই থাকবে সেখানে জয়দীপ হাজির হবে। আর ও দুই ভাই কিন্তু বিশাল বদমাইশিও করে, ওরা মারধর করে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি। এসে দেখছি বিক্রম বসে রয়েছে, জয়দীপ হচ্ছে এর কাছে একবার যাচ্ছে, ওর কাছে একবার যাচ্ছে। তো আমি তন্ময়কে বললাম, বাবা নিচে থেকে কাঁচিটা এনে গোলাপ গাছের ফুলগুলো কেটে কেটে ফেলে দে, কেন অনেকটা নোংরা হয়ে রয়েছে, কদিন গোলাপ ফুল ফুটেছে, সব শুকনো পাপড়ি নিচে পড়ছে, তারপরে কালো হয়ে যাচ্ছে, ওগুলো আর কি পরিষ্কার করে দিলে আর কি গাছটা আবার সুন্দর লাগে দেখতে। আর দেখো গাছগুলো কিন্তু কী সুন্দর লাগছে দেখতে, দেখো। তো এই ফুলটা দেখো কতগুলো ফুল ফুটেছে, সাদা ফুলটা কিন্তু বেশি একটা ফোটে না, কিন্তু
গোলাপি কালারের ফুলটা বেশি পরিমাণে আর কি ফোটে। এখানে কিন্তু বিক্রম তন্ময় ছিল, ওরা নিচে লেবে গেছে। আর আকাশের দিকে আমি একটু চেয়ে দেখছি একটু বৃষ্টি আসে কি কি, কিন্তু কোনোভাবেই দেখতে পাচ্ছি না। তারপর চলে আসলাম, এই যে মা কুমড়ো গাছ লাগিয়েছে অনেক শখ করে, কিন্তু একটাও কুমড়ো হয় না জানো তো, জালিগুলো পড়ছে আর সব নষ্ট হয়ে যাচ্ছে। আর হবে বা কী করে বলো, এত গরমে এত রোদ্দুরে কি কুমড়ো হয়? মা প্রতিদিন সকালবেলা কিন্তু গাছের গোড়ায় জল দেয়।
শুধু
গাছের গোড়ায় জল দিলে হবে না, গাছের মাথায়ও তো জলের দরকার। আর এখন তো জলের সিজন, জলটা হওয়ারই কথা, কিন্তু জল এদিকে হচ্ছে না। আর প্রত্যেকটা জিনিস কিন্তু জল মানে নষ্ট হয়ে যাচ্ছে, সে জিনিসটা খেতেও ভালো লাগছে না। যেরকম গাছের পেয়ারাগুলো এখন তো মিষ্টি হওয়ার কথা, মিষ্টি হয় না, খেতে গেলে রোদে পোড়া গন্ধ বেরোচ্ছে।
কিন্তু
তন্ময় দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাদে ছিল, ওখানে গিয়ে বদমাইশি করে যাচ্ছে। তো এখন টাইম হচ্ছে রাত 9টা। 9টার সময় আমি রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। একটু ইচ্ছে ছিল না যে আজকে বিকালে রান্না করব, তো ওই জন্য রান্না করিনি, কিন্তু দেখলাম যা তরকারিপত্র রয়েছে রাতে সবার হবে না, ওই জন্য অল্প করে একটু ডাল আর পটল ভাজা বসিয়ে দিয়েছি। তো পটলটা বিক্রম ভাজার এই কড়াটা দেখতে পাচ্ছ, কড়াটা তোমরা হয়তো দেখলে বলবে যে এরকম কালো করে রেখে দিয়েছে, এই কড়াটা বাদ দেয় না, কিন্তু এই কড়াটার মায়া আমি ছাড়তে পারছি না। এই কড়াটা এত সুন্দর, সবজি ভাজতে গেলে এই কড়াতে লাগে না, অন্য অন্য কড়াতে দেখবে ভাজাভুজি করতে গেলে না কড়াতে লেগে যায়, কিন্তু এই কড়াটা এত সুন্দর তেল মতন, রান্না করতেও বেশ ভালো লাগে, আর ভাজাভুজি করতে তো আরও বেশি ভালো লাগে।
যে কোনো
তো বন্ধুরা, আমি আজকে রান্না করতে করতে ব্লগটা এখানেই রেখে দিচ্ছি। এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।